একটা 5 মিনিট বাকি। আমাকে ছেলে কীভাবে ডেকে ডেকে তুললো তোমরা দেখবে? চলো, যেহেতু ঘুমের ওষুধ খাই ওই জন্য ঘুম ভাঙছিল না, তাই জন্য ছেলে আমাকে ডাকছে। চলো তোমাদের সেটা দেখিয়ে দিই।
দাঁড়া উঠছি। কোথায় যাবি? টয়লেটে? হ্যাঁ, টয়লেট পেয়েছে? চলো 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 চলো, হ্যাঁ চলো চলো। উঠছি না, উঠছি না, আমি উঠছি না। ও ও জয়ে পেয়েছে, জয়ে পেয়েছে। এত তাড়াতাড়ি তোর ঘুম ভাঙলো কেন? আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠছি উঠছি উঠছি। তো দেখলে ও কেমনভাবে ডাকে টয়লেট পেলে, দেখেছো? টয়লেট পেলে কেমন ডাকে। তো আমি শুয়ে আছি, তাই ও আমাকে ডাকছে। এখন ওকে নিয়ে বাইরে যেতে হবে, টয়লেট করিয়ে নিয়ে আসতে হবে। চলো যাওয়া যাক। তো সবাইকে বলি গুড মর্নিং। এখন কটা বাজে? তাড়াতাড়ি উঠে গেছে, উঠে মাকে ডাকছে, টয়লেট যাবে। চলো ওকে ঘুরিয়ে নিয়ে আসি।
আমাদের বাবু ঘুমাচ্ছে, বালিশে মাথা দিয়ে, কম্বল গায়ে দিয়ে, নাক ডেকে আবার দেখছে, টুকু টুকু করে দেখছে। দেখো দেখো দেখো, তুমি সব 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 ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব। হ্যাঁ দেখো ওদের শোয়া দেখো, দেখেছো? ওরা এরকমই শোয়। আর রাত্রেবেলা বোঝো ওদের কতটা পয় পরিষ্কার রাখলে তবে ওদেরকে নিয়ে ঘুমানো যায়, ঠিক আছে? আর ওই জন্য ওকে কম্বলটা গায়ে দেওয়ানো হয়েছে। দেখো নাক ডেকে ঘুমাচ্ছে। রেডি করে নিয়েছি, চলো ওদেরকে খাওয়াই বিস্কুট। একটার সময় টিফিন খাচ্ছে ওরা। ডাক ওই ডেকে ডেকে এসে ওই দেখো চুপচাপ শুয়ে রয়েছে। এই দেখো, এই দেখো চুপচাপ সব শুয়ে রয়েছে। তাই তো ছুটকি, এখন খিদে পেয়েছে মা, এখন খাবে তো মা? কাঁথাটার কি অবস্থা করেছে, গুচকে ঘুচকে ভুচকে। চলো খাইয়ে দিই, টিফিনটা খাওয়াই, তারপরে ভাত আবার।
ঘুরছে, দেখো ঘুরছে, আমার বা ঘুরছে। এই দেখো আমার বাবার টিফিন, এখন বাবা টিফিন খাবে, দেখেছো? দেখো আমার বাবা এখন টিফিন খাবে। দাঁড়া বাবা চেনটা পরিয়ে দিই। হ্যাঁ, 1টার সময় টিফিন খেলে 5টার সময় ভাত খেতে হবে, বুঝেছো? ভাতটা খেতে গেলে সেই 5টা বেজে যাবে। আমার সোনা 5টার সময় যদি ভাত খায় তখন কি হবে? কি হবে আমার ছেলে বলো তো? হ্যাঁ, মাকে ডাকছে, ওটো ওটো খিদে পেয়েছে, ওটো ওটো। দেখো খাচ্ছে, দেখো দেখো টিফিন খাচ্ছে, টিফিন। এটা হচ্ছে ওদের টিফিন, 1টার সময় টিফিন, 1টার সময়, বুঝেছো? 1টার সময় টিফিন, বাবু খাবে, তারপরে বাবুর বোন খাবে। আমি দিনের দিন মানুষের ভালো হয়, আর আমাদের দিনের দিন খারাপ হচ্ছে, দিনের দিন আমাদের খারাপ হচ্ছে, টাইমগুলো সব চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না বাবা? সব টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে সব। আমি যতক্ষণ ঘুমাবো ওরা ততক্ষণ ঘুমাবে, ঘুমিয়েই যাবে, ঘুমিয়েই যাবে। তারপরে যখন দেখবে আমি আর উঠছি না, তার মানে এবার খাওয়াতে হবে, খিদে পেয়েছে, তখন গিয়ে ওরকম ডাকবে, হাও ঘাও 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 ঘাও। চলো খেয়ে দিয়ে ঘুমাও, তারপরে আবার খাবার করবো, তারপরে আবার খেতে দেবো। এবার ছুটকি পালা, ওই যে ছুটকি খাবে। দাদা মা ঠিক করে বসো, স্লিপ হয়ে যাচ্ছে, স্লিপ হয়ে যাচ্ছে মা, স্লিপ হয়ে যাচ্ছে মা। দাঁড়াও দাঁড়াও একটু ঠিক করে নি, ওর মুখটা দেখা যাচ্ছে না, ওর মুখটা দেখা যাচ্ছে না, খাচ্ছে ওর মুখটা দেখা যাচ্ছে না। দই আনতে যাবো, দইয়ের অর্ডার দিয়ে এসেছি, এত ঘুমিয়েছি যে দই আনার সময় চলে গেছে, আজকে আর দই আনা হলো না। এখন 1টা বাজে, এখন পাওয়াও যাবে না। আজকে ছুটিকে মাংস ভাত খেতে হবে, ছুটিকে মাংস ভাত খেতে হবে আজকে, দই ভাত খাওয়া যাবে না, ছুটির আজকে মাংস ভাত খেতে হবে, তাই তো ছুটি? আজকে মাংস ভাত খাবে তো মা? ও মা মাংস ভাত খাবে তো মা? মাংস ভাত খেয়ে নেবে মা, মাংস আনা রয়েছে, মাংস ভাত খেয়ে নেবে। একটু মুখে দেখো, মুখে দেখো দেখো, আমার চুটি মুখ। তোদের জন্য কোথাও যেতে পারি না আমি, কোথাও যেতে পারি না, তোদের জন্য কোথাও যেতে পারি না আমি, আমি কোথাও যেতে পারি না রুনু। হ্যাঁ হ্যাঁ, ওই যে দাদা বলছে হুম হুম, দেখেছো দেখেছো, ওদের জন্য কোথাও যেতে পারি না, ও বলছে আবার হুম। আমি কোথাও গিয়ে থাকলে না মরে যাবে, এই দুটো মরে যাবে, বুঝেছো? এই দুটোর জন্য আমাকে থাকতে মানে কোথাও যেতে পারি না, নাহলে আবার মেয়ে জামাই বিয়াই বিয়ান কতবার আমাকে এই সিকিমে যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, পারলাম না।
কারণ এই দুটো আমার সন্তানের মতন, খাওয়ালে খাবে, ঘুম পাড়ালে নিজের সামনে নিয়ে ঘুমাবো, চলে আসবে দুজনে ঘুমাতে, সারাদিন আমার সাথে টুক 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 করে চলবে। দেখছো চুপচাপ বসে বসে খাচ্ছে, কারো কাছে খায়ও না যে কারো কাছে রেখে যাবো। আমার এখানে সামনে হোস্টেলও রয়েছে, মানে যে রাখার মতন, তাও খাবে না। ওই 4-5 দিন, 4-5 দিনের বেশিই ধরো, 4-5 দিন না খেয়ে থাকলে এসে দেখবো ওদের হাড় গোড্ডা বেরিয়ে গেছে বা অসুস্থ হয়ে গেছে। একদিনেই এবেলা ওবেলা করলে তাই ওদের রক্ত আমাশা ছুটে যায় বা বমি হয়, শরীর অসুস্থ হয়ে যায়, ওর পায়ে লাগে, মানে সন্তানের মতন। তারপর যদি কোথাও যাই তাহলে তো হয়েই গেছে। এটা হচ্ছে মা, জন্ম দিইনি কিন্তু, আর এদের জন্ম দেওয়ার মতন, কিন্তু ওরা মা হিসাবে আমাকে চেনে, আর আমি সন্তান হিসাবে ওদেরই চিনি। ওই জন্য ওদের ছেড়ে আমি কোথাও যেতে পারি না। আমিও মন করলে তো কোথাও চলে যেতে পারি, কিন্তু না, আমি জানি ওদের কষ্ট হবে, ওদের কষ্ট হবে, ওরা খেতে পারবে না। তবুও আমি থাকলে ওদের কষ্টটা ঠিক হয়ে যাবে, যে না চোখের সামনে আমাকে দেখতে পাচ্ছে, কাউকে না দেখতে পারুক আমাকে তো দেখতে পাচ্ছে, আমার সাথে খেলা করে, আমার সাথেই সারাদিন থাকে। আমি ঘরেই সারাদিন ওদের নিয়েই পড়ে থাকি। একটু এগিয়ে আয়, খেতে খেতে কোথায় চলে যাচ্ছিস তুই? দেখ নিজে নিজে দেখ কোথায় চলে গেছিস। এখানে আয়, এখানে আয়, এখানে আয়, বস বস বস।
সকাল থেকে কী কী করলাম, স্যান্ডি কীভাবে আমাকে ডাকছিল ঘুমের ঘরে, মানে ঘুমের ওষুধ খাওয়ার পরে চট করে তো ঘুমটা ভাঙে না, স্যান্ডি গিয়েই ডাকে, তারপরে আমি উঠি। আর টাইমটাও তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এখন টিফিন খাওয়ালাম, খাইয়ে ওদের খাবার বসিয়েছি। তো এবার আমি একটু চা খাবো, চা খাওয়ার পরে দেখি তারপরে ডলি এসে একটু কাজ বাজ করবে। এটুকুই ছিল আজকে সারাদিনের। তার উপরে কালকে কিছু মেসেজ আছে, সেগুলো যদি পারি তোমাদের দেখাচ্ছি। দেখো কিছুদিন আগেও না আমি যে অফিসে কাজ করি সেই অফিসে দাদাকে বলেছিলাম, দাদা এখন বয়স হয়েছে তো, আগের মতন সেই ঝুটঝামেলা নেই, যাই হোক শান্তিতে আছি, ভালো আছি। বলাটা না আমার মুখ থেকে যে বলেছি আমি ওই দাদাটাকে, বলাটা কেমন যেন ঘুরে গেল। আমি বুঝতেই পারিনি যে মানুষটা ভালো হয়নি, মানুষটা ওপর ওপর আমাকে দেখিয়েছে ভালো হওয়ার নাটক। যাই হোক ভেবেছিলাম যে বাড়িটা তো আর আমার নয়, আমি করিনি, আমার টাকাতে নয়, হ্যাঁ দলিল ব্যাংকে জমা রেখে টাকা নিয়েছিল সেটা আলাদা ব্যাপার। তো সেই জায়গা থেকে তার বাড়ি, সে যদি না আসে আমার আর কিছু করার নেই, আমার কিছু বলারও নেই, আমি আমার মতন করে রয়েছি। আর ওই যে একটা ভিডিও কল নিয়ে সবাইকে SMS করছে না, নিজের চোখেই দেখে গেছে ভিডিও কল আমার মেয়েই করে। তা সেটা শুধু রাতের কেন বললো, দিনের কেন বললো না, আমি এটাই ভেবে পাচ্ছি না। হ্যাঁ ওয়াইটিতে পেছন থেকে খোঁচাচ্ছে, যখন সামনে এসে মুখ নাড়িয়ে বলুক, যেমন সামনে এসে বলেছে পিঙ্কি পেট কাটা সেলাই কাটা, আজ পর্যন্ত আমার পেট কাটাও নেই সেলাইও নেই, ঠিক আছে। এই আমার যে লাইকেশনটা, এটা পেট কাটার লাইকেশন নয়, এটা জাস্ট তোমরা জানি না জানো কি না, এটা গিট, ওটা যখন তখনই খোলা যায়। আমার পেট কাটা লাইকেশন নয়, মিথ্যা কথা বলে লাভ নেই। করেছি তো আমি জানি, মুখে অনেকেই অনেক কথা বলে। তা সব জেনে শুনে কেন আমাকেও বিয়ে করেছিল? হ্যাঁ কেন বিয়ে করেছিল? যখন অন্যের সাথে বিয়ে ঠিক হয়ে রয়েছিল, আশা করি তোমরা বুঝতেই পারছো বিয়েটা ঠিক অন্যজনের সাথে হয়েছিল।
কোন ভাগ্যের জোরে আমার সাথে জুটে গেছিলো। যাই হোক, এখন লিঙ্ক আপ হয়তো তার সাথে আছে, থাক। আমিও চাই তারা ভালো থাক, তাদের মধ্যে সম্পর্ক এরকমই থাক। আমি চাই না যে ওপর দিকে, আবারও বলছি, ওপর দিকে থুতু দিলে নিজের গায়ে পড়বে, সেটা আমি চাই না। সেই থেকে আমি যথেষ্ট ভালো তাদের বেসেছি, আমি কিন্তু মনে কোনো সন্দেহ আনিনি, কিছুই আনিনি। আমি আমার মতন করে ভালোবেসেছি, আমি সবাইকে ভালোবাসা দিয়েছি। আজকে যেই পজিশনটা না, কিছু মানুষের ভালোবাসাও আছে যাদের জন্য একটা সময় আমি করেছি, আর তাদের তো এদের তো ভালোবাসা রয়েছেই, স্যান্ডি গোল্ডির ভালোবাসা রয়েছে, ওই জন্য কিন্তু আমাকে খণ্ডাতে পারছে না। মানে আমাকে শেষ করার যে এরা মানে একটা কী বলবো দল বেঁধেছে, সেটা পেরে উঠছে না, কারণ ওপরওয়ালা আছে, সে না ঠিক দেখেছে আমি কার জন্য কতটা করেছি, করেছি বলে কিন্তু আজকে বলবো না যে আমি করেছি, আমি তাদেরকে ভালোবেসে তাদের পাশে দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি বলেই কিন্তু আজকে ভগবান আমার হাজার ক্ষতি করতে চাইলেও ভগবান কিন্তু আমাকে ক্ষতি করতে দেবে না, কারণ সে জানে এই মানুষটা সবার জন্য করে, সবার জন্য করি, করে লাস্টে বাস খাই। কিন্তু বাসটা যে কোথা থেকে খাই এখন সবার কাছে ধোঁয়াশাটা খুলে যাচ্ছে, কোথা থেকে বাস খাই। শোনো, সব থেকে বড় কথা, নিজের ঘরের লোক যদি শত্রু হয় না, বাইরের লোককে শত্রু বলা যায় না, কারণ তারা দুদিনের, ঘরের লোককে নিয়ে থাকবে সারা জীবনের। তো সেইখানে যখন শত্রু থাকে, আমি বাইরের লোককে দুষবো কী করে বলো তো? আমি বাইরের লোককে দোষী না, আমি ঘর আগে শাসন করি, তারপরে পর শাসন করি। কিন্তু ঘর তো শাসনের নয়, ঘর দেখাচ্ছে আমি খুব ভালো, আর বাইরে গিয়ে বদনাম করছে, আর বদনাম করছে যে বুঝতে পারছে না যে ওখানে আমিও আছি, আমিও কিছু দেখতে পাচ্ছি, আমার কাছেও কিছু স্ক্রিনশট আছে। তা বলি, এখন বয়সটা হচ্ছে, কালে কালে বয়স হচ্ছে, শুধরানোর চেষ্টা করো, ঠিক আছে? নিজেকে শুধরানোর চেষ্টা করো। ওই ভেবো না যে আমার পেছনে এই আছে, আমার পেছনে ওই আছে, আমার পেছনে সেই আছে, কেউ বেশি দিন দেখবে না। ওই অসুস্থ হলে না, ওই লাস্ট পর্যন্ত যেই মানুষটাকে অবহেলা করছে সেই মানুষটাকেই লাগবে। তো এটুকু বলবো, বয়স হচ্ছে, আর নিজেকে হিরো ভেবো না, জিরোর খাতায় নিয়ে আসো, নিয়ে এসে জিরো হয়ে দেখো মানুষের কাছে ভালোবাসা পাও কিনা। তো তোমাদের কিছু বলে ফেললাম। হ্যাঁ, কালকে কিছু কমেন্ট দেখেছি, সেই কমেন্টগুলো আমার কাছে স্ক্রিনশট আছে, আমি যদি পারি আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও কী বলেছে। আমি রাতে নাকি ভিডিও কল করি, কথা বলি। আরে ভাই, আমার মেজামাই, আমার বিয়ান, এদের সাথে আমি ভিডিও কল করবো না? আমি একটা মানুষ ওষুধ খেলেই কি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বে? এবার তারা যখন, মেয়ে তো কন্টিনিউ সকাল থেকে সেখানে তো সকালে এসেও দেখে যাচ্ছে যে আমি ভিডিও কলে কথা বলছি, সামনে দেখে গেছে ভিডিও কলে কথা বলছি। তো ভিডিও কলে যদি কথা বলে থাকি, যার মনোবৃত্ত যেরকম সে সেরকম নেবে, ওর মনোবৃত্ত নোংরা ওরকম নিচ্ছে। আমার তো নোংরা নয়, আমার তো নোংরা নয়, যেটা দেখি আমি সেটা সামনাসামনি বলি, সামনাসামনি। বুকের পাটা জোর থাকলে সামনে বলবে, পিছনে ওরকম উস্কানোর কোনো দরকার নেই। আমি যেটা বলি সামনে বলি, পিছনে উস্কাই না, আর কাউকে দিয়ে উস্কানো করাই না, আমি নিজে বলি। বকছিস কেন? বলবো না, বলবো না। হ্যাঁ দেখেছো, আমার ছেলেও বোঝে, তারাও বোঝে কোন মানুষটা ভালো, বলতে দিচ্ছে না, দেখো বকছে আমাকে। তো চলো, অনেকটাই বলে ফেললাম, অনেকটাই দেখিয়ে ফেললাম সকাল থেকে, এইটুকুনি। এখন দেখি ওদের রান্নাবান্নাটা করে নিই, কারণ ওরাও তো খাবে, ওদের তো না খাইয়ে রাখতে পারবো না আমি। নিজে খাওয়ার কথা ভাবি না, কারণ দেখো একটা মানুষের পেট যেমন তেমন নুন লঙ্কা পেঁয়াজ দিয়েও চলে যাবে, বাজার যে করতে পারবো না তা নয়, পয়সা কি নেই, বাজারে কি যেতে পারবো না, খেয়ে যাবো, যাই না যাবো।
তো এখন বেলা হয়ে গেছে, 2টো বাজতে গেল, আর এরপরে আর বাইরে বেরিয়ে দোকানেও যেতে ইচ্ছে করছে না, কোথাও না। যাই হোক, যাই হোক আজকে চলে যাক, পারলে বিকেলবেলায় করবো। আচ্ছা ঠিক আছে, বলবো না, চলো বলবো না, ওই যে বকে যাচ্ছে আমাকে, সমানে বকে যাচ্ছে, ঠিক আছে। আমার ছেলে আমাকে খুব শাসন করে কিন্তু, হ্যাঁ হ্যাঁ দেখেছো কিরকম বকছে, দেখো দেখো তোমরাই দেখো, ওই দেখো একটু দেখো দেখো, বকো বকো বকো, ওই দেখো ছেলে, দেখেছো, ওই দেখো বকছিস কেন বল, ওই দেখো, হ্যাঁ বকছে, বলছি বলে বকছে। তো চলো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখো, ভিডিওটা দেখার কিছু নয়, জাস্ট আমার স্যান্ডি কীভাবে আমাকে ডাকলো ডাকলো সেসবগুলো তোমরা শেয়ার করলাম। চলো আবার আসছি কালকে।